বাপের টাকা থাকলে শুধু সফলতা অর্জন করা যায় না, সফলতা অর্জন করতে নিজের মেধা ও শ্রম প্রয়োজন। ছেলেটা স্কুলের দপ্তর হিসেবে কাজ করত। তার কাজ ছিল টাইম টু টাইম ঘন্টা দেওয়া। এমন সময় নতুন ম্যানেজিং কমিটি হলো স্কুলে। কমিটি হওয়ার পরে ছেলেটার ডাক পড়লো। ছেলেটা সেখানে গেল এবং ম্যানেজিং কমিটি তাকে জিজ্ঞাসা করলো যে আপনি লেখাপড়া জানেন কিনা। ছেলেটি উত্তর দিল, না স্যার, আমি লেখাপড়া জানি না। ম্যানেজিং কমিটির সদস্য বলল, আমরা লেখাপড়া একজনকে চাই, যে লেখাপড়া জানে, শিক্ষিত ব্যক্তি, তাকে আমরা এই কাজটা দিতে চাই। সুতরাং আপনি যেহেতু লেখাপড়া জানেন না, এই কাজটা আপনার জন্য না। একথা বলার পর ছেলেটা সেখান থেকে চলে গেল এবং কাজ খুঁজতে লাগলো। এমন সময় একটা হোটেলে সে কাজ পেল। সে কাজটা পাওয়ার পরে সে কাজটা করতে করতে তার একটা অভিজ্ঞতা হয়ে গেলে সে নিজেই হোটেলের কাজ ব্যবসা শুরু করলো। হোটেলের ব্যবসা শুরু করতে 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 একটা সময় সে একটা খ্যাতি অর্জন করলো, তাকে লোকে চিনলো। এবং একদিন একটা অনুষ্ঠানে ছেলেটিকে জিজ্ঞাসা করা হলো যে আপনি তো লেখাপড়া জানেন না, আপনি কিভাবে এত বড় ব্যবসা দাঁড় করালেন? ছেলেটি তখন উত্তর দিল যে আমি লেখাপড়া জানি না বলে আজকে এত দূর আসতে পারছি, যদি লেখাপড়া জানতাম তাহলে ওই স্কুলে আমি ঘন্টি বাজাতাম। আসলে জীবনটাই এমন যে লেখাপড়া জীবনের কোনো কিছু না, তোমার লক্ষ্যটাকে ঠিক রাখতে হবে, তোমার নিজের চেষ্টা থাকতে হবে। তোমার যদি নিজের চেষ্টা না থাকে তাহলে লেখাপড়া দিয়ে কিছুই হবে না। লেখাপড়া শুধু নামে লেখাপড়া, কাজে তোমার নিজের ইচ্ছা, তোমার অনুভূতি, তোমার আত্মপ্রকাশ, নিজেকে প্রকাশ করতে হবে যে আমি এই কাজটা করতেছি, ও কাজটা করতেছি। যে কাজটা করতে হবে সে কাজটা সিনসিয়ারলি করতে হবে। আমি যে কাজটা করা লাগবে সে কাজটা করতেই হবে, যে যত বাধা আসুক না কেন। আমার কাছে টাকা নেই, পয়সা নেই, হ্যাঁ এটা হবে না ওইটা হবে না, কোনো ব্যাপার না। নিজে আস্তে আস্তে শুরু করো। 1 টাকা থাকলে সেই 1 টাকা দিয়ে আস্তে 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 শুরু করো, কষ্ট করো। আজকে বয়স অল্প, আজকে 20 থেকে 30 বছরের ভিতর তোমার বয়স, 40 বছর, 45 বছর, 50, 60 বছর যে তুমি আস্তে আস্তে সেই থেকে শুরু করো, 60 বছর যে তুমি তোমার লক্ষ্যে পৌঁছতে পারবা। তখন বলতে পারবা যে না, আমি ট্রাই করেছি, আমি চেষ্টা করেছি, আমার লক্ষ্যে আমি পৌঁছে গেছি। এজন্য কখনো কোনো কিছুকে অবমূল্যায়ন করা যাবে না। নিজের লক্ষ্যটাকে স্থির করে নিজের একটা টার্গেট রেখে চলতে হবে। এভাবে চলতে পারলে নিজেকে প্রতিষ্ঠিত করা যাবে।